আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা 24 নম্বর ভিডিওটি শুরু করছি। সব সৌদিরা খারাপ, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সৌদি মাফি কয়েস। কুল্লু অর্থ সব, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না বা খারাপ। কুল্লু সৌদি মাফি কয়েস, সব সৌদিরা খারাপ। সব সৌদি একরকম না, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সৌদি মাফি সেম সেম। কুল্লু সৌদি অর্থ সব সৌদি, সেম সেম অর্থ একরকম, মাফি সেম সেম অর্থ একরকম না। কুল্লু সৌদি মাফি সেম সেম, সব সৌদি একরকম না। মনে হয় সেই লোক হারামি, এর আরবি অর্থ হচ্ছে মুমকিন হাদা নফর হারামি। মুমকিন অর্থ মনে হয়, হাদা নফর অর্থ সেই লোক, মুমকিন হাদা নফর হারামি, মনে হয় সেই লোক হারামি। সেই লোক ভালো না, এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর মাফি কয়েস। হাদা অর্থ এটা বা এই, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা নফর মাফি কয়েস, সেই লোক ভালো না। কিন্তু তুমি কি বলো, এর আরবি অর্থ হচ্ছে লেকিন ইনতা কালাম এশ। লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, এশ অর্থ কি। লেকিন ইনতা কালাম এশ, কিন্তু তুমি কি বলো। সে জানে না, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম। হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম, সে জানে না। আমি জানি সে নতুন, এর আরবি অর্থ হচ্ছে আনা মালুম হুয়া জেদিদ। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, হুয়া জেদিদ অর্থ সে নতুন। আনা মালুম হুয়া জেদিদ, আমি জানি সে নতুন। ভাই, তোমার খাবার লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা আক্কেল ইনতা আখি। আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার, ইনতা অর্থ তোমার, আখি অর্থ ভাই। আবগা আক্কেল ইনতা আখি, ভাই তোমার খাবার লাগবে। তার অনেক খিদা লেগেছে, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মারা জোয়ান। হুয়া অর্থ তার, মারা অর্থ অনেক, জোয়ান অর্থ ক্ষুধার্ত। হুয়া মারা জোয়ান, তার অনেক ক্ষুধা লেগেছে। তার ভাত দরকার, এর আরবি অর্থ হচ্ছে হুয়া আবগা রুজ। হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে বা দরকার, রুজ অর্থ ভাত। হুয়া আবগা রুজ, তার ভাত দরকার। সমস্যা নাই, আমি দিব, এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। কিন্তু দেখো এখানে দোকান নাই, এর আরবি অর্থ হচ্ছে লেকিন সুফ হেনা মাফি মাহাল।